দেয় না। সাধারণত একটা গরুতে 30,000 টাকা বছরে ইনকাম হলে আপনার হচ্ছে 15টা গরুতে আপনার 3 15 45, 4.5 লক্ষ টাকা লাভ হবে আর কি।
4.5 লক্ষ। আপনার ওই 6টাতে কত আসছিল?
ওই 6টা প্রায় 2.5 লক্ষ টাকা লাভ আসছিল আমার 6টা।
6টা থেকে।
হ্যাঁ, ইনভেস্টের তুলনায় গরুতে লাভ বেশি এবং জায়গাও অল্প লাগে এবং হচ্ছে পুঁজিটা ধরা থাকে এবং যখন মন চায় আর কি তখনই বাজারজাত করতে, ঘাস লাগানো জায়গা থাকতে হবে, তাহলেই এই গরু ব্যবসা করে লাভবান হওয়া যাবে আর কি।
ইনভেস্টের তুলনায় গরু এবং পুঁজিটা ধরা থাকে, তা নিজের কাছে থাকে। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুব কথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। দারিদ্রতা নিরসনে গরুর খামার একটি কার্যকর উপায়, বিশেষ করে গ্রাম অঞ্চলে যেখানে কৃষিভিত্তিক অর্থনীতি বিদ্যমান, সেইখানেই গরুর খামার একটি অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে। আর যুব কথা দারিদ্রতা নিরসন এবং বেকারত্ব নিরসনে কাজ করে। তাই ধারাবাহিকতায় আজ এসেছে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার ভুইডুবা গ্রামে। এখানে এক যুবর একটা ছোট্ট বাছুরের খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাঁধন ভালো আছেন না?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, অনেকদিন আগে আপনার একটা প্রতিবেদন করছিলাম ছোট্ট, তখন কয়টা গরু ছিল জানো?
হ্যাঁ, এখন 6টা ছিল,
6টা ছিল। এখন কয়টা?
এখন 15টা।
সবগুলো কি বাছুর না অন্য কিছু?
বাছুর আছে, বাছুরের থেকে একটু বড় আছে আর কি।
আচ্ছা, তো তাহলে গরু পালন কি লাভজনক?
গরু হলে হ্যাঁ মোটামুটি লাভজনক অবশ্যই।
তাছাড়া পালতেছেন কেন, তাই না?
হ্যাঁ
তো আচ্ছা, আমরা খামারে ঢুকে কথা বলবো আরো।
হ্যাঁ চলো।
আচ্ছা, আপনার এই সেটে কয়টা গরু আছে?
সেটা আমার গরু আছে 7টা।
7টা। এগুলো এই সবগুলো তো বাছুর, এগুলো বয়স কেমন হবে?
হ্যাঁ সবগুলো বাছুর। এগুলোর বয়স হচ্ছে 7 মাস 8 মাস করে বয়স হবে।
আচ্ছা, এগুলো কি আপনার কিনা, তাই তো?
হ্যাঁ এগুলো আমার কিনা।
সব কয়টা। এই বাছুরগুলো কোথা থেকে কিনেন আপনি?
এগুলো বাছুর কিনছি জয়পুরহাট থেকে, রানীগঞ্জ থেকে আর পাঁচবিবি থেকে।
আচ্ছা, তো আপনি বাছুর কেন বড় করছেন? আপনি ধরে নেন যে গাভী পালন করতেন, ডেডি করতেন, কিংবা হাড্ডিসার গরু করতেন, তো এখন বাছুর মোটা তাজা কেন করছেন আপনি?
মূলত বাছুর করার কারণ হচ্ছে এটা আমি যেহেতু 1 বছর করে গরু, সর্বনিম্ন 1 বছর করে গরু পুষি, তো এই জন্যে ষাঁড় গরুটাই ভালো হয় আর কি।
হুম হুম
আর গাই পাললে আপনার শর্ট কোর্স এটা সমস্যা, আর কেনাকাটা করতেও সমস্যা, আর আড়াতে বেনিফিট বেশি আর কি, বাছুর গুলোতে বেনিফিট বেশি।
এই বাছুরের আটাগুলো, আচ্ছা, এগুলো সব দেশি শাহিওয়াল, তাই তো?
হ্যাঁ শাহিওয়াল সব।
কিন্তু ক্রস বাছুর তার দ্রুত বড় হয়। আপনি ক্রস না কিনে কেন দেশি কিনলেন?
এর আগের থেকে আমি গরু পালছি মূলত শাহিওয়াল, গির, এ জাতীয় গরুগুলোর মানে সৌন্দর্যটা এদের অন্যরকম হয় এবং বিক্রি করতে গেলেও পাটিপত্র ভালো পাওয়া যায়।
হুম,
এক্ষেত্রে এই গরুগুলোর চাহিদা ভালো বাজারে, এই জন্যই আর কি শাহিওয়াল এই গরুগুলো পালন।
বাস, মানে দেশি কিনছেন বা এই শাহিওয়াল কোয়ালিটির।
হ্যাঁ শাহিওয়াল কোয়ালিটি।
তো আমরা একটু দু একটা বাছুর দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে কিনছেন?
এটা 2 মাস আগে কিনছি।
কত দিয়ে?
এটা কিনছি 95,000।
এটা কতদিন রাখবেন?
এটা 1 বছর।
এটা কি জাতের মনে হচ্ছে?
এটা রাথি সাইওয়াল বলে আর কি পরিচিত আর কি, বা পাখরাও বলে কেউ।
আচ্ছা আচ্ছা, এটা যদি এক বছর রাখবেন তাই তো?
হ্যাঁ,
এক বছর রাখলে কেমন দাম হতে পারে তখন?
1 বছর রাখলে মোটামুটি 2 লাখ টাকা।
2 লাখ হয়ে যাবে।
হ্যাঁ,
আর এই প্রতিদিন কি কি খায়?
গম, ভুট্টা, ভুসি, খ্যার, কাঁচা ঘাস।
আচ্ছা, এগুলো পরিমাণটা কেমন আমরা পরে শুনবো।
এটা রাথি সাইওয়াল।
এর সাইজ কিন্তু খুবই ছোট। এটা এর দাম কত?
হ্যাঁ, ছোটই।
এটার
এটা দাম 67,000, 2 মাস আগে।
কতদিন আগেকার? তো এটা কতদিন রাখবেন?
এটাও 1 বছর।
তাহলে দাম কেমন আসতে পারে?
1 বছরে আপনার 1,60,000 থেকে 70,000।
আচ্ছা, পরেরটা, এই যে পরে এটা দেখতেছি যে লালটা, এটা কি?
এটা সাইওয়াল।
সাইওয়াল। মানে কেমন আসছে পার্সেন্টেজটা কেমন আসছে?
এটা পার্সেন্টেজ 80%।
আচ্ছা, এটা কত কিনেছেন আপনি?
এটা কিনছি 85,000।
এটাও আচ্ছা, তারপরে এটা দেখবো আমি। এটা
এটা সাইওয়াল আর হচ্ছে গিরে একটু ক্রস আছে আর কি।
গিরের সামান্য মিশ্রণ আছে। আচ্ছা, তো এটার দাম কত নিয়েছে?
এটা কিনছি আপনার 82,000।
এইটা কত কিনেছেন?
এটা কিনছি 72,000।
আচ্ছা, এই বাছুরটাকে কি কি খাবার দেন বলেন তো?
গম, ভুট্টা, ভুসি, কাঁচা ঘাস, খ্যার।
এগুলো কি আপনি তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমরা খাদ্য বাসায় তৈরি করি।
আচ্ছা, ধরুন 100 কেজি আপনি খাবার তৈরি করবেন দানাদার, তো সেখানে কি কি দেন আপনি?
100 কেজিতে আপনার 30 কেজি ভুট্টা, 30 কেজি গম, 20 কেজি ধান, সয়াবিন খোল, তারপর সরিষার খোল, বুট, খেসারি।
হুম হুম তো এই মিশ্রণটা কি ঠিক হলো? আপনি মানে কিভাবে এটা করেন না কেন করেন?
নেটে দেখি দেখে মোটামুটি খাবার
নেটে দেখলে তো আপনাকে আপনার গম দিতে হবে, আপনার মিনিমাম 60% গম দিতে হবে আপনাকে।
60% দেয় মাঝে মধ্যে। কোনো ক্ষেত্রে আপনার ভুট্টাটাও মানে বাড়ির মানে চাষাবাদের ভুট্টা তো, এই জন্য ভুট্টার পার্সেন্টটা একটু বেশি পড়ে।
হ্যাঁ, আপনাকে ভুট্টা দিতে মনে করেন যে যদি 60 কেজি আপনি গমের ভুসি দেন বা 53 কেজি গমের ভুসি দেন, তাতে দিতে 12 কেজি হতে ভুট্টা, 10 কেজি চাল বা ধান, হ্যাঁ, আর বাকিগুলো চিনি বা আপনার চিটাগুড় আছে সেটা দিবেন 2.5 কেজি, লবণ দিবেন 1 কেজি, আপনার ওই যে ডিসিপি পাউডার আছে, তারপরে আপনার স্টোন যেটা আছে, মিনারেল যে পদার্থগুলো আছে সেগুলো বাকিটা দিয়ে আপনি 100 কেজি পূরণ করে দিবেন।
হ্যাঁ,
তাহলে বুঝবেন যে আপনার ওই খাবারটাতে মানে প্রতি কেজিতে থাকবে হলো 200 গ্রাম প্রোটিন।
200 গ্রাম।
আচ্ছা, ধরেন আপনার যে প্রথমে যে সাদা পাখিটা আমরা দেখলাম, ওর ওয়েটটা কত?
হ্যাঁ, আর মিনিমাম ওয়েট এখন বর্তমান 150 থেকে 180 কেজি।
তাহলে ওকে খাবার দেন কতগুলো? সরি, দানাদার কতটুকু দেন?
আপনার হচ্ছে দানাদার বলতে ভুসি দেয় হচ্ছে 3 কেজি, আর খুদের ভাত 1 থেকে 1.5 কেজি, আর অন্যান্য খাবার টাবার দিয়ে 5 কেজি 6 কেজি।
খুদের ভাত কেন দেন আপনি?
খুদের ভাত খাওয়ালে আর কি, মানে এর আগে খাওয়াতাম, খুদের ভাত খাওয়ালে গরুর ফ্যাটেনিং ভালো হয় আর কি, বুঝতে পারি।
এটা এটা আমার মনে হয় আপনার ভুল ধারণা। খুদের ভাত খাওয়ালে ফ্যাটেনিং ভালো হবে এমনটা না। খুদের ভাত, চালের ভাত এগুলো হচ্ছে মানুষের জন্য।
গরুর আছে যে 4টা প্রকোষ্ঠ, মানে গরুর পাকস্থলীর, আর মানুষের থাকে একটা প্রকোষ্ঠ।
পাকস্থলী
সেই ক্ষেত্রে মানুষ শুদ্ধ ভাত খাবে, আলু খাবে, কিন্তু গরু খাবে তৃণভোজী আর দানাদার খাবার।
শুকনো খাবার,
হ্যাঁ, তো আমার মনে হয় ভূত খুদের পাতা খাওয়াবেন না। আর এবার বলেন আপনার দানাদার খাবার কতটুকু খাওয়ান?
দানাদার আপনার হচ্ছে ভুসিটা খাওয়ায় 3 কেজি, আর গরু আকার ভেদে আর কি খাওয়ানো হয় আর কি,
আচ্ছা ঠিক আছে, আপনি 3 কেজি কেন দেন ওকে? ওকে 2 কেজি দেন না কেন, বা 4 কেজি দেন না কেন?
মানে লং টাইম পালি তো এই জন্য এক লেভেলে আর কি পালা দেওয়ানো।
না, এখন এখানে বিষয়টা এইভাবে বুঝতে হবে, ওর কতগুলো খাদ্য দরকার সেটা আপনি দিবেন।
হ্যাঁ,
ওর বডি ওয়েট যদি কত, 160 কেজি না কত বললেন?
150 থেকে 180 কেজি আর কি।
আচ্ছা, আমরা 50 কেজি কমটাই ধরলাম।
হ্যাঁ,
50 কেজি হলে 150 হলে 150 গ্রাম প্রোটিন লাগবে।
150 গ্রাম
তাহলে 1 কেজি দানাদার দিলেই বেশি হয়ে যায়, কারণ 1 কেজি দানাদার থাকে 200 গ্রাম প্রোটিন, সেটা যদি প্রপার দানাদার খাবার হয়।
200 গ্রাম প্রপারলি
হ্যাঁ, তাহলে আমার মনে হয় এই বিষয়টা আপনার প্রাণী সম্পদ অফিসে গিয়ে এটা জেনে আপনি খালে বেশি লাভবান হবেন।
দানাদার
আপনি যদি বেশি খাওয়ান এটা তো আপনার লস। প্রতিদিন যদি প্রত্যেকটা বাছুরকে যদি আপনি 1 কেজি করে অথবা হাফ কেজি করে খাওয়ান, আপনার যদি 20টা বাছুর থাকে বা 15টা বাছুর থাকে, তাহলে 10 কেজি খাবার বেশি লাগছে।
বেশি লাগতেছে।
10 কেজি খাবার দাম 40 টাকা করে ধরেন আপনি, তাহলে 400 টাকা আপনার বেশি যাচ্ছে। আমরা এই গরুটা দেখবো এবার। এটা কত কিনেছেন, কোথা থেকে কিনেছেন?
এটা কিনছি আপনার 70,000,
আচ্ছা, আর এই পরেরটা এটা কত কিনেছেন?
এটা কিনছি 80।
এটা বয়স কেমন?
এটার বয়স 9 মাস।
আচ্ছা, এটা কি জাতের?
এটা সাইওয়াল আর আপনার হচ্ছে নেপাল গ্রে কোর্স,
হুম হুম আর পুরা শাহিওয়ালা আসেনি, পুরা নেপালও আসেনি।
পুরা নেপালও আসেনি।
আচ্ছা, ওই বাসার কয়টা বাছুর আছে জানো?
ওই পাশে আছে আপনার 7টা।
7টা। তো আপনি এই আলুগুলো না রেখে এখানে যদি এই 7টা পার করতেন, আমার মনে হয় ভালো পরিবেশ পেত।
এটা নতুন করে করলাম তো
হ্যাঁ ঠিক আছে, আপনার শেডটা সুন্দর হয়েছে, কিন্তু আরো উঁচু করা লাগতো, হাইট করা লাগতো, আর আপনার এই পাশটায় জানালা দেওয়া লাগতো বা গ্রিল দেওয়া লাগতো এটা। তাহলে হতো কি, হাওয়া বাতাসগুলো খেলতো। আপনি যেখান থেকে লাভ নেবেন, মুনাফা নেবেন, সেই পরিবেশটা যদি ঠিক করতে না পারেন, তাহলে তো সেইভাবে কাঙ্ক্ষিত ফল দিবে না।
না, চলো।
আমরা অন্য বাছুরটা দেখবো। এটা আছে মোট
এখানে আমার গরু আছে 7টা।
7টা না? এই যে দেখতেছি এটা, এটা কতদিন আগে কিনা আপনার?
হ্যাঁ, এটা 1 বছর আগে কিনছি।
কতদিন কিনেছিলেন?
এটা কিনছি 77,000।
আজকে বিক্রি করলে দাম কত হবে এটার?
এখন বিক্রি করলে 1,60,000 থেকে 70,000।
হবে তো?
হ্যাঁ, বয়স 2 দাঁত নতুন।
বয়স কেমন? এটা জাত কি?
এটা হরিয়ানা দাঁত।
তাই আপনি একটু সাইডে দাঁড়ান তো, তাহলে হয়তো দর্শকরা বুঝবে যে আসলে গরুটা কত বড় হতে পারে, বা এখনই যদি দুধের মানে এই অবস্থা হয় তাহলে আরো বড় হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তা এই যে পরেরটা দেখতেছি,
এটা কিনছি 95,000 3 মাস আগে।
কতদিন আগে? আজকে বিক্রি করলে?
আজকে বিক্রি করলে 1,10,000 থেকে 15,000 হবে।
এটা কি জাতের?
এটা আপনার গির।
গির না? তো এটা গির বলছেন, ওইটা হরিয়ানা বলতেছেন কেন, কারণটা কি?
হরিয়ানা বলতে ওইটার মানে ছোট থেকেই আর কি গরু পালে আসছি, দেখতেছি হরিয়ানা জাত গরুগুলো অনেক হাইটে লম্বা চড়া হয় আর কি।
হুম হুম হুম
তার আকার বা হচ্ছে দেহ বয়স দেখে বোঝা যায় আর কি গরুটা আর কি হরিয়ানা। এর আগেও পালছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন দাম দেয়, টাকা দেয়?
এগুলো গরুর দাম ভালো পাওয়া যায় এবং গরু অনেক লম্বা হয় আর কি, দাম ভালো পাওয়া যায়।
আচ্ছা, চাহিদা কেমন? বড় হলে বিক্রি করা যায় তো?
হ্যাঁ, বড় হলেও গরু বিক্রি করা যায়। এর আগে আমি 3 লক্ষ টাকা দিয়ে গরু বিক্রি করছি এই খামার থেকে।
আচ্ছা আচ্ছা, ওটা কতদিন পালন করছিলেন?
ওটা 1.5 বছর পালছি।
আচ্ছা, আমরা এবারে এদিকে দেখতে পাচ্ছি।
এটা গির।
আচ্ছা, এটা মানে মাথাটা কিন্তু বেশ বড় বড় সড়।
হ্যাঁ,
এটা কতদিন আগে কিনা?
এটা হচ্ছে 2.5 মাস।
কত দিয়ে কিনেছেন?
এটা কিনছি আপনার 85,000।
আচ্ছা, এইটা কতদিন রাখবেন?
এটাও 1 বছর।
এক বছর রাখলে এটা কেমন হবে?
1 বছর রাখলে মোটামুটি 2 লাখ টাকা।
হবে তো?
হ্যাঁ
আচ্ছা, আমরা যখন বড় হবে আমরা চেষ্টা করব এই প্রতিবেদনটা আবারও দর্শক ভাইদের দেখানো, আসলে তখন সাইজ কেমন হয় এবং দাম কেমন হয়। আমরা পরে এদিকে দেখব। এখানে এই লাইনে চারটা দেখতেছি না, আপনার ওই যে সবার ওই যে শেষে ওয়ালের সঙ্গে লাগানো আছে, ওইটা কতদিন আগে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 3 মাস।
কতদিন কিনছেন এটা?
এটা কিনছি 60,000।
এটা কোথা থেকে কিনছেন?
এটা কিনছি রানীগঞ্জ।
আর তারপরে এই যেটা দেখতেছি,
তারপরে এটা কিনছি 70,000।
এটা কোথা থেকে কিনছেন?
এটাও 3 মাস আগে কিনছি
আচ্ছা, কত থেকে কিনছেন এটা?
70,000।
এর দাম বেশি হয়ে গেল না?
না, ওটার কোয়ালিটি একদম মানে হচ্ছে সাইওয়াল 100% আর কি, 100 থেকে 90%-এর মধ্যে আর কি, দেখে কিনছি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মাথাটা গলকম্বল, পা গুলো একটু দেখি, পা গুলো কেমন? পায়ের খুঁড়াটাও ভালো মনে হচ্ছে, হ্যাঁ মোটামুটি ভালো। আর এই যে আপনার এটা
এটা কিনছি 65,000।
কতদিন আগে কিনছেন?
এটা 2.5 মাস।
এটা কি জাতের?
এটা বাংলাদেশি আর কি, নেপাল গির গরু আর কি।
গিরের গিয়ে কিছু মিক্সড আছে তাই না?
হ্যাঁ, নেক্সট আছে।
সংকর।
হ্যাঁ হ্যাঁ
কান দুটো বড় বড় কিন্তু, আবার মাথাটা পুরা গিরের মতো আসেনি, আবার সাইওয়ালের মতো আসেনি।
হ্যাঁ,
আর এই যেটা সবার শেষে ছোটটা
এটা ছোটটা কিনছি 45,000।
কতদিন আগে?
এটা 2 মাস আগে।
এটা কিনলেন কেন? এটা কেনার উদ্দেশ্যটা কি?
এটা কেনার উদ্দেশ্য আর কি, সবগুলো আমি বড় গরু মোটামুটি কিনছি, তার ফাঁকে একটা ছোট গরু, দেশি, দেশি বলতে দেশিও না, সাইওয়ালের একটু 50% আর কি।
দেশি একেবারে একটু আছে। আমি যতটুকু জানি যদি ভুল না হয়, আপনি কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ দেওয়া একজন যুবক।
হ্যাঁ, যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ দিছি।
তাহলে কি আপনার এই গরু পালনের প্রতি যে আকর্ষণটা আসলো সেটা কি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ দেওয়ার পরে?
যুব উন্নয়ন থেকে আর কি বেশি আকর্ষণ বাড়ে গেছে আর কি।
সেখান থেকে শিক্ষণীয় অনেক কিছু শিখছি। গরু চেনার ক্ষেত্রে তার অনেক কিছু ছিল যেগুলো জানে গরু কিনছে এবার।
সুপ্রিয় দর্শক, আপনাদের বলে নেই, আপনারা যদি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নিতে চান তাহলে আপনার বয়স অবশ্যই 18 থেকে 35 বছর হবে। আপনি দেশের যে উপজেলায় থাকেন না কেন সেই উপজেলায় উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে গিয়ে যোগাযোগ করবেন আর প্রশিক্ষণে দক্ষ মানুষের রূপান্তর হবেন, যা দেশের সম্পদে রূপান্তর হয়। তো বাঁধন না, আপনার সঙ্গে অনেক কথা বললাম। আচ্ছা, খামার করতে যায় আপনি কি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
খামার করতে যায় মূলত সমস্যার সম্মুখীন বলতে ওই ধরনের মানে তেমন উল্লেখযোগ্য কোনো সমস্যার সম্মুখীন হয়নি। সাময়িক অর্থ সংকট তো হতেই পারে, ব্যবসা করতে গেলে অর্থ ছাড়া কোনো সমস্যা না হওয়ারই কথা।
এটা ছাড়া?
আর যাবতীয় প্রয়োজনীয় সমস্যা হলে যুব উন্নয়নের রায়হান দেওয়ান স্যার আছে, ওনার কাছ থেকে পরামর্শ নেই। তারপর আমাদের পল্লী চিকিৎসক আছে, তার কাছ থেকে নেই।
হ্যাঁ, জরুর তো আমাদের মানে প্রশিক্ষণপ্রাপ্ত যুবক।
হ্যাঁ, পল্লী চিকিৎসক রায়হান স্যারের কাছে তো সবসময় যোগাযোগ করা যায় না, উনি ব্যস্ত, তারপর যতটুকু সময় দিতে পারে দেয়, আর বাকিটা জরুর কাকার কাছ থেকে নেয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমান যুগে গরু পালনতে লাভ আছে, কিন্তু নিজে যদি পরিশ্রম করে ভালো জাতের গরু নির্বাচন করা যায় সেক্ষেত্রে অবশ্যই লাভ হবে। এবং ছোট থেকে শুরু করতে হবে।
হুম
যদি কেউ একবারে বড় করে শুরু করে তাতে হয়তো বা আমার দিক থেকে ঝুঁকিপূর্ণ হয়। তার কারণ ব্যবসা, প্রত্যেকটা ব্যবসার শেখার বিষয় আছে, জানার বিষয় আছে।
হুম হুম হুম।
যদি ধীরে ধীরে শিখতে পারে তার প্রতি ব্যবসা বা ব্যবসার প্রতি মহব্বত বাড়বে এবং ব্যবসা প্রসার করলেও কোনো সমস্যা হবে না আর কি।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন গরু পাললে নিজেকে রাখাল হতে হবে,
রাখাল বললি নাই, কিন্তু রাখাল মানে রাখে যে মনে করেন অনেক খামার দেখা যায়, অন্যের উপর নির্ভর করা যাবে না।
অন্যের উপর নির্ভর করা যাবে না?
নিজে যদি আপনি 10টা গরু পালেন তো একাই সম্ভব। আর ওই 10টা গরু রাখাল দিয়ে আপনার চাষবাস করতে গেলে সমস্যা, তার খরচও বেশি হবে এবং আপনার হচ্ছে আপনি যে পরিমাণে পরিচর্যা করবেন সে করবে না, তার প্রতি মহব্বত ভালোবাসা থাকবে না।
যেমন খরচও বেশি হবে, আন্তরিকতার সঙ্গে করবে না।
এক কথা নিজের জিনিস পরের জিনিস কি এক হবে? এক হবে না।
পালন করেছেন অনেক, কিন্তু বাছুর করেছেন 6টা, তাই না?
হ্যাঁ, এবারে করছি 15টা গরু।
আর এবারে কয়টা আছে? আচ্ছা, ওই 6টা থেকে কেমন হয়েছে আর এই 15টা থেকে কেমন আশা করছেন?
আমি তো মূলত গরুতে বেশি প্রফিট করার চিন্তা ভাবনা করি না, একেবারে ন্যাচারালি একটা গরু থেকে, ষাঁড় গরু থেকে বছরে 30,000 টাকা ইনকামের হিসাব করে গরু পালন করি আর কি।
হুম হুম
কে কিভাবে পালন করে সেটা আমি জানি না, এবং অনেকে অনেক কথা বলে, ওদিকে কান আমি দেই না। সাধারণত একটা গরুতে 30,000 টাকা বছরে ইনকাম হলে আপনার হচ্ছে 15টা গরুতে আপনার 3 15 45, 4.5 লক্ষ টাকা লাভ হবে আর কি।
হুম 4.5 লক্ষ। আপনার ওই 6টাতে কত আসছিল?
ওই 6টাতে মোটামুটি আপনার ওগুলাতে একটু লাভের পার্সেন্ট একটু বেশি হয়েছিল আর কি, প্রায় 2.5 লক্ষ টাকা লাভ আসছিল আমার 6টা থেকে।
6টা থেকে? আচ্ছা, আর এইটা থেকে কেমন আশা করছেন?
এটা থেকে মোটামুটি 4.5 থেকে 5-এর আর কি টার্গেট করতেছি, দেখি আল্লাহ ভরসা কত হয় আর কি।
আমরাও সেটাই চাই, আপনি লাভবান হন।
হ্যাঁ, আর প্রত্যেকটা গরুতে যে এরকম হবে 30,000ই হবে এরকম কোনো লিমিট নাই।
আচ্ছা,
কোনোগুলাতে 50,000 হচ্ছে, কোনোগুলা 20,000 হবে, কোনোগুলা সমান সমান হয়। এভাবে গড় আর কি মোটামুটি আসেই আর কি।
আসে। হুম
তার কারণ এক একটা গরুর এক একটা বৈশিষ্ট্য। কোনোগুলান গরু অল্প সময়ের মধ্যেই বড় হয়ে যায়, তার প্রফিটটা অল্প সময় পাওয়া যায়।
হুম হুম।
আবার কোনোগুলান গরু আপনার হচ্ছে একই খাবার খাচ্ছে কিন্তু প্রফিটটা ওই তুলনায় হচ্ছে না।
আচ্ছা, কি কি ব্যবসা আছে আপনার এবং ও কি ব্যবসা করেন, ওইখান থেকে যে আউটপুটটা আসে আর এই গরু পালনের যে আউটপুট, এই দুয়ের মধ্যে তফাৎ তাই নয়, আমরা এটাও জানতে চাচ্ছি যে বিনিয়োগ কোনটাতে বেশি এবং সেই বিনিয়োগের তুলনায় কেমন লাভ হয়, আবার এই গরুটা কেমন লাভ হয়।
লাভ আছে, বুঝতে পারছি। গরুর খামারের সঙ্গে আরো অন্যান্য ব্যবসা আছে, সেটা হচ্ছে ইট বালি বিজনেস এবং পুকুর আমার আছে, মৎস্য চাষও করি।
হুম
ওগুলান ব্যবসা হচ্ছে আপনার ইট বালি ব্যবসা তো আমার লেবার স্টাফ নিয়ে ব্যবসা, লেবার স্টাফ নিয়ে ব্যবসা এবং ইনভেস্ট অনেক, সে তুলনায় লাভ আমার কম। মানে ইনভেস্ট আমি ওখানে দুইটা গাড়িতে প্রায় 20 লক্ষ টাকা ইনভেস্ট করছি। সে আবার ফির লোকজন, অনেক লোকজনের সমস্যা, লোকজন ছাড়া তো আমরা গাড়ি চালাতে পারবো না বা মাল সাপ্লাই দিতে পারবো না, ওগুলা তো অনেক প্যারা আছে, টেনশন আর কি, টেনশন ফিল ব্যবসা।
হুম
আর গরু ব্যবসাটা স্বাধীনতা, এটা মনে করেন একটা গরু কিনলাম 70,000, 30,000 খাওয়াচ্ছি, গরু বিক্রি করতেছি 1.5 লক্ষ টাকা এক বছর পর, তাতে আমার 50,000 টাকা লাভ আসতেছে।
হুম হুম
আপনার পুকুরের ব্যবসার ক্ষেত্রে আপনার হচ্ছে একটা পুকুর মনে করেন প্রায় 2 বিঘা পুকুর, 2 বিঘা পুকুরে আপনার ইনভেস্টের তুলনায় হিসাব করতে গেলে 10 10 20 লক্ষ টাকা আপনার হচ্ছে জমির দাম।
হুম হুম
আবার ফির হচ্ছে আপনার 10 লক্ষ টাকা হচ্ছে মাছ সহ খাওয়াতে হবে, খাওয়ানোর পর তারপর লাভের মনে করেন হচ্ছে যাইতে হবে, সেখানে লাভ মনে করেন 2 থেকে 3-4 লাখ টাকা লাভ হয়, অনেক ইনভেস্ট।
হুম।
ওই ইনভেস্টটা, হ্যাঁ, ইনভেস্টের তুলনায় গরুতে লাভ বেশি এবং জায়গাও অল্প লাগে এবং হচ্ছে পুঁজিটা ধরা থাকে এবং যখন মন চায় আর কি তখনই বাজারজাতকরণ করতে পারি আর কি।
তার মানে ইনভেস্টের তুলনায় গরু এবং পুঁজিটা ধরা থাকে, তার নিজের কাছে থাকে, এবং টাকার দরকার হলে কোনো সমস্যা
টাকার দরকার হচ্ছে আজকে একটা ব্যাপারীকে বললাম অমুক গরুটা বিক্রি করবো, আসে রানিং এর উপর বেচা কিনা হয়ে যাচ্ছে।
টাকা দিয়ে চলে গেল।
আর ওগুলান তো সেটা হচ্ছে না।
তার মানে আমরা মোটামুটি বলতেই পারি অন্যান্য ব্যবসার চাইতে,
অন্যান্য ব্যবসার থেকে অনেক শান্তি
হ্যাঁ, যদি তার স্কোপ থাকে,
যদি করা যায় এবং ঘাস লাগানো জায়গা থাকতে হবে, তাহলেই এই গরু ব্যবসা করে লাভবান হওয়া যাবে আর কি।
ঘাস লাগার জায়গা থাকে।
আপনি ঘাস বাজার থেকে কিনে খাওয়ালে গরুতে ঝুঁকিপূর্ণ, তারা বিভিন্ন কীটনাশক দিয়ে ঘাস বড় করতেছে এবং বিভিন্ন আমরা তো জানতেছি না, নেশা খাওয়াচ্ছে, খাওয়ানোর পর গরুর বিভিন্ন ধরনের রোগ সমস্যা হয়।
সেটাই চাই আমরা, চাই এদেশের বাঁধনের মতো লাখো যুবক তৈরি হোক, যারা উদ্যোক্তায় রূপান্তর হবে এবং দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা রাখছি।
হ্যাঁ।
বাঁধন, আল্লাহ হাফেজ।